আপনারা বিভিন্ন সময় আমাকে পালকি ম্যারেজ মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ভিডিও করতে দেখেন এবং অনেকেই এই ভিডিওগুলো দিয়ে উপকৃত হচ্ছেন বা বাস্তব জীবন সম্পর্কে হয়তো আপনাদের কিছু ধারণা হচ্ছে। এবং অ্যাজ এ সাইকিয়াট্রিস্ট যে কথাটা না বললেই না, বর্তমানে আমাদের পরিবার অসম্ভবভাবে সাফার করছে এবং আমরা সাফার করছি। কখনো আমরা বিয়ে না করতে পেরে সাফার করছি, কখনো আমরা হয়তো বিয়ে করেছি, এরপরে হয়তো একটা দুর্ঘটনার কারণে আমাদের পার্টনারের সাথে আমাদের ডিভোর্স হয়ে যায়, অথবা কখনো হয়তো মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, পৃথিবী থেকেই চলে গিয়েছেন। এরকম বিভিন্ন গল্পগুলো আমরা শুনে থাকি এবং অনেক সময় যে জিনিসটা হয় যে একজন মানুষ যখন জীবনসঙ্গী খুঁজতে চান প্রথমবারের মতো বা দ্বিতীয়বার বা নতুন করে খুঁজতে চান, তখন বিভিন্ন রকমের ডিলেমা কাজ করে, একটা কনফিউশন, ভয়, একটা অদ্ভুত রকমের দুশ্চিন্তা কাজ করে যে আসলে যে মানুষটাকে বেছে নিব, চারিদিকে এত এত ভয় ভীতির খবরের ভিতরে, এত এত ভাঙনের গল্পের ভিতরে আমার সাথে এরকমটা হবে না তো। আবার অনেক সময় দেখা যায় কনফিউজ হয়ে যায় যে আমি যে বিয়ে করব কোন জিনিসগুলোকে গুরুত্ব দিব, আসলে আমার সাথে ওই মানুষটার মতের অমিল হবে, ব্যক্তিত্বের মিল হবে, এরকম হাজারো প্রশ্ন থেকে যায়। এবং সেখান থেকে আমরা সবসময় বলে আসছি যে আমাদের পালকি ম্যারেজ মিডিয়া প্ল্যাটফর্মটি অন্য যে ম্যারেজ মিডিয়া বা Matchmaking যে প্ল্যাটফর্মগুলো আছে ওগুলো থেকে আলাদা। এবং এখানে আপনি অবশ্যই আমাদের ওয়েবসাইটে তিনটা প্যাকেজ আছে, যে তিনটা প্যাকেজে আপনি সাইন আপ করতে পারবেন। এবং আমাদের যে এক্সক্লুসিভ প্যাকেজটি থাকে ওই প্যাকেজটিতে আমরা বরাবরই বলে আসি, এখানে আপনি আপনার প্রফেশনাল পছন্দের একজন প্রফেশনালের আন্ডারে থেকে আপনাদের দুজন পার্টনারের কম্প্যাটিবিলিটি বা আপনাদের দুজনের অ্যাডজাস্টমেন্ট আসলে কতটুকু হবে, বা আসলে কি আপনাদের দুজনের একসাথে জীবনটা নতুন করে চিন্তা করা শুরু করা উচিত কিনা, এই বিষয়গুলোতে ওনারা সাহায্য করে থাকবেন। এবং ওভারঅল আপনি যখন আমাদের প্যাকেজগুলো নিচ্ছেন এবং আপনি আমাদের ওয়েবসাইটে সাইন আপ করছেন, সেই ক্ষেত্রে আমরা এতটুকু আপনাকে বলতে পারি যে আপনি ডেফিনেটলি একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স আপনি আমাদের কাছ থেকে পাবেন। কাজে আপনি যদি জীবনসঙ্গী খুঁজতে থাকেন বা জীবনসঙ্গী খোঁজার উদ্দেশ্যে আস্তে আস্তে নিজেকে প্রস্তুত করতে থাকেন, পালকি আপনার জন্য বেস্ট ম্যারেজ মিডিয়া প্ল্যাটফর্ম।